কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আপনারা দেখেছেন যে গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
রাত 2টা 30 মিনিট। দেশে ইতিহাসের নির্মম গণহত্যা থাকে লাশ, রক্ত হতে থাকে পরিবেশ।
দীর্ঘ 11 বছর পর এবার বেরিয়ে আসলো সেই গণহত্যার তালিকা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। 2013 সালের 5 ও 6 মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের নামের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার 19 আগস্ট ফেসবুকে অধিকারের পেজে এই তালিকাটি প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, 2013 সালে অধিকার নিরাপত্তা বাহিনী দ্বারা সংঘটিত সেই নির্বিচার হত্যাযজ্ঞের একটি তথ্য অনুসন্ধান মিশন পরিচালনা করে এবং 61 জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক ASM Nasiruddin এলানের বিরুদ্ধে পরিবর্তনমূলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি আইন 2006 সংশোধনী 2009-এর 57 ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার 2013 সাল থেকে অধিকার এবং এই নেতাদের ওপর নিপীড়ন, নজরদারি, কর্তৃপক্ষ দ্বারা হয়রানি এবং সরকার পক্ষীয় মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমন নিপীড়ন শুরু করে। এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর 14 সেপ্টেম্বর 2023 ঢাকায় সাইবার ট্রাইব্যুনাল বিচারক MA Zulfikar হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং ASM Nasiruddin এলানকে 10,000 টাকা জরিমানা সহ 2 বছরের কারাদণ্ড দেন। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে 31 দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে গত 15 অক্টোবর 2023 দুজনেই কারাগার থেকে মুক্তি পান। অন্তর্বর্তী সরকারের অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে 2013 সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে অধিকার।
ভিউয়ার্স, সেই 1913 সালের সেই ঐতিহাসিক গণহত্যা নিয়ে, শাপলা চত্বর নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।